বাংলাদেশের পরিবার পরিকল্পনা কর্মসূচির অগ্রযাত্রা বিস্ময়করভাবে এগিয়ে চলেছে। দম্পতি ও নবদম্পতিদের পরিবার পরিকল্পনা গ্রহণের পরামর্শ ও অস্থায়ী কিছু পদ্ধতি সামগ্রী বিনামূল্যে বিতরণ করেন এবং স্থায়ী ও দীর্ঘমেয়াদী পদ্ধতি গ্রহণের জন্য সেবা কেন্দ্রে যাওয়ার পরামর্শ প্রদান করেন। গর্ভবতী নারীদের ওজন ও প্রেশার মেপে প্রয়োজনীয় কাউন্সেলিং করে পুষ্টি ও ঔষধ সেবনের পরামর্শ প্রদান করা হয়। গর্ভবতী নারীদের প্রসবপূর্ব, প্রসবকালীন ও প্রসবোত্তর সেবা সহ নবজাতকের সেবা প্রদান করেন এই কেন্দ্রের সেবকেরা। দম্পতিদের পরিবার পরিকল্পনার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানিয়ে তাদের পছন্দসই পদ্ধতি প্রদান করেন এই কেন্দ্র।
আজকে মূলত আমরা গর্ভবতী মাদেরকে চেক আপ করছি এবং সাথে সাথে তাদেরকে বিভিন্ন ধরনের পুষ্টি বিষয়ে কথা বলছি, যাতে করে বাচ্চাটা পুষ্টি লাভ করে এবং পরবর্তীতে সুঠাম দেহের অধিকারী হয় এবং বাচ্চাটা ডেলিভারির সময় কোনো ধরনের প্রবলেম না হয়। এই জন্য আমরা চেক আপের মাধ্যমে তার বাচ্চার পজিশন বলে দিই, বাচ্চার কোনো সমস্যা আছে কিনা সেগুলো চেক আপ করার জন্য অনেক সময় আলট্রাসোনোগ্রামের কথা বলি। আর যদি তার নর্মাল পজিশন থাকে তাহলে তাদেরকে বলে দিই কোনো ভয় নাই, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন এবং সময় মতো আমরা ডেকে নিব। আমাদের মোবাইল আছে একটা, সেই মোবাইলের মাধ্যমে আমরা যোগাযোগ করি সবসময় গর্ভবতী মাদেরকে এবং নির্ধারিত সময় চেক আপের জন্য ডাকি। এবং যখন ইডিডি বা মানে সম্ভাব্য একটা প্রসবের তারিখ আছে, সেই তারিখটাও জানিয়ে দেওয়া হয় যে এই তারিখ আপনার বাচ্চা হবে। তার আগে থেকে বলা থাকে যে আপনারা আসলে প্রস্তুতি নিয়ে আসবেন, আমাদের এখানে ডেলিভারি ব্যবস্থা আছে, সব ধরনেরই ব্যবস্থা আছে, আমাদের সুদক্ষ ভিজিটার আছে তার মাধ্যমে এবং আমাদের আইপিওন মিডওয়াইফ আছে, একটা দায় নার্স আছে এবং আমরাও সাথে সহযোগী হিসাবে কাজ করছি। এ ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ থাকার দরকার নাই। নর্মাল ডেলিভারিগুলো আমরা নিরাপদ এবং ভালোভাবেই সম্পন্ন করছি। এই জন্য তাদের জন্য বিভিন্ন ধরনের স্যালাইন আছে, পুষ্টিকর খাবার আছে। এই জন্য বাচ্চাদের যারা বাচ্চা প্রসব হয় তাদের ওজন মেপে দেখা হয়, ওজন যদি কম হয় তাদেরকে পরামর্শ দেওয়া হয় খাবার, যে আপনি বাড়তি খাবার দিন তাহলে বাচ্চার ওজন বাড়বে। সাথে সাথে বাচ্চা যদি একটা নর্মালভাবে হয় তাহলে তার কোনো সম্ভাবনা থাকে না, অসুবিধা থাকে না। এই জন্য আমরা সিজারের দিকে আমরা অগ্রসর হচ্ছি না, আমরা সবাই চাইছি যে একটা নর্মাল ডেলিভারি হোক, তাহলে বাড়ির কাছে সেবাটা পাবে, মানুষকে দূর দূরান্তে বিভিন্ন হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে না, হাতে নাগালে পাবেন। যে কোনো সময় মোবাইল করলে আমাদের লোকজন রেডি আছে আপনাদের জন্য সেবা দেওয়ার জন্য। তাছাড়া আমাদের সপ্তাহে দুদিন আমরা স্বাস্থ্য শিক্ষা দিই। স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন ধরনের স্বাস্থ্য শিক্ষা, যেমন হাত ধোয়া, খাবার আগে হাত ধুতে হবে। করোনাকালে আমরা বিশ সেকেন্ড ধরে হাত ধুতাম না, এখনও ওই অভ্যাসটা রাখতে হবে, কারণ হাতে জীবাণু যদি থাকে তাহলে এই জীবাণু মুখে চলে যায়, আমরা বিভিন্ন অসুখ আক্রান্ত হয়। তাছাড়া পেশাব পায়খানা বিভিন্ন সময় যখন আমরা যাব স্যান্ডেল পায়ে দিয়ে যাবো, আসার পর হাত সাবান দিয়ে এর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নখগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বাচ্চাদেরকে মল এই নির্ধারিত জায়গায় ল্যাট্রিনে পায়খানা করা অভ্যাস করাবো, যাতে বাইরে পরিবেশে পায়খানাগুলো না যায় এবং মাছি মশা মাছি দ্বারা এগুলো যেন দূষিত না হয় খাবার। এই যে যেমন খাবার অনেক সময় দূষিত খাবার খেয়ে ডায়রিয়া বিভিন্ন ধরনের অসুখ হয়ে যায়, এই জন্য আমরা সবসময় খাবারগুলো ঢেকে রাখবো। আমরা পুষ্টিকর খাবার যেগুলো আছে, যেমন শাক সবজি বিভিন্ন সিজনাল আছে, সেগুলো অনেকে খায় না, এগুলোর মধ্যে ভিটামিন এ আছে, বি, সি, বিভিন্ন ধরনের ভিটামিন আছে, এগুলো আমাদের শরীরের জন্য পুষ্টি সাধন করে থাকে। এই জন্য অনেকে দেখা যায় রক্তশূন্যতায় ভুগছে অনেক মা, দেখা যায় ডেলিভারির সময় রক্ত ব্যাগ দেওয়ার জন্য আত্মীয় স্বজন খুঁজে বেড়াতে হচ্ছে। এই জন্য আমরা এটাও পরামর্শ দিই যে ব্লাড গ্রুপিং করে রাখলে ও আত্মীয় স্বজনের মধ্যে কাউরে যদি ব্লাড দরকার হয় তাহলে তাদের কাছ থেকে আমরা রক্ত গ্রহণ করে আমি রুগীকে দিতে পারবো। এই জন্য আমরা আগে থেকে বলে রাখবো যে আমি এই সময় ডেলিভারি হবে, যদি রক্তের প্রয়োজন হয় তাহলে আপনারা আসবেন। আর আমরা সাধারণ চিকিৎসা প্রতিদিনই দিই, তাছাড়া আমাদের ইঞ্জেকশন আছে, কন্ডম, বিভিন্ন ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে, সেগুলো ভিজিটার মাধ্যমে দেয়। ভিজিটার যদি স্যাটেলাইটে যায় সেদিন আমি দিই, সপ্তাহে দুদিন ভিজিটার স্যাটেলাইটে যাই। এই যে আমাদের এফডব্লিউভি, চিনতে পারছেন? ইনি ছ মাসের ট্রেনিংয়ে ছিলেন, তো এই কয়েকদিন হলো এসে জয়েন করেছে। তা আপনারা এনার কাছে এসে সেবা পাবেন, ব্লাড প্রেশার মেপে দিবে, বাচ্চার পজিশনগুলো দেখবে, আপনাদের রক্তশূন্যতা আছে এখানে সেগুলো দেখবে।
এখানে আমরা সব ধরনের সুবিধা পাই, সেবা পাই। আমার সর্দি জ্বর ঠান্ডা লাগলে, তারপরে আমার বাচ্চা সর্দি জ্বর ঠান্ডা লাগলে এখানে এসে আমরা সেবা পাই, ওষুধ নিই। সপ্তাহে এখানে একদিন গর্ভবতীদের সেবা দেওয়া হয়, আর অন্য ছয় দিন সাধারণ রোগীদের সেবা দেওয়া হয়। সব ধরনের ওষুধ নিয়ে যায়। এখানকার ওষুধ খুব ভালো। গর্ভবতীদের ডেলিভারি সম্পর্কে এখানে সব ধরনের সেবা দেওয়া হয়, আলোচনা করা হয়। এখান থেকে ভালো ধরেন পরামর্শ দেয় এখান থেকে।
এখানে আমরা অনেক কিছু সেবা পেয়ে থাকি। এখানে যিনি আছেন আমাদের ছ্যাকমো ভাই, পরিবার কল্যাণ পরিদর্শিকা, ওনারা অনেক সুন্দর করে আমাদের সেবা দিয়ে থাকেন। যেমন বিভিন্ন ধরনের পদ্ধতি নিতে আসি, কী ধরনের পদ্ধতি আমাদের জন্য ভালো হবে সে সম্পর্কে আমাদেরকে অনেক সুন্দর করে বোঝায় এবং কোনটা নিলে আমাদের পক্ষে শরীরের পক্ষে এবং কোনটা নিলে নেওয়া যাবে না সে সম্পর্কে আমাদেরকে বোঝায়, পরামর্শ দেন এবং সেই মোতাবেক আমরা সেইভাবে আমরা পরামর্শ অনুযায়ী চলা চলি। আমি এখানে আসার পর কোনো সমস্যা হলে, সর্দি কাশি জ্বর এই ধরনের কোনো সমস্যা হলে আসি এবং সেবা পেয়ে থাকি।